বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। এইচএসসি বাংলা প্রথম পত্রের প্রশ্নের সমাধান এই চ্যানেলে দেওয়া হবে ময়মনসিংহ বোর্ডের। যারা ময়মনসিংহ বোর্ডে আছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে পাশেই থাকবেন। কিছুক্ষণ পরেই আমরা একটা সমাধান দিয়ে দিচ্ছি, জলদি সমাধানের কাজ চলছে, সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাইকে এই পেজটিকে ফলো করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ময়মনসিংহ বোর্ডের সকল প্রশ্ন, সকল গ্রুপের প্রশ্নের সমাধান দেওয়া হবে। এমসিকিউ এবং সিকিউ দুইটারই সমাধান পাবেন এই অল এডুকেশন একাডেমি চ্যানেলে। সবাইকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। ময়মনসিংহ বোর্ড ছাড়াও অন্যান্য বোর্ডের যে প্রশ্নগুলো রয়েছে সেটিও আমরা এখানে দিব, কিন্তু তার সর্বপ্রথম আমরা ময়মনসিংহ বোর্ড এবং ঢাকা বোর্ডের প্রশ্ন সমাধান দেবো। এর পরবর্তীতে বাকি সবগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।